সৌমেন্দুর সভা থেকে ফেরার পথে হামলা সরপাইতে। কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী সমর্থনে অনুষ্ঠিত কর্মসূচি থেকে ফেরার সময় বিজেপি কর্মীদের ওপরে হামলার ঘটনায় উত্তেজনা ছড়ালো। এই হামলার পেছনে রাজ্যের শাসক দল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা জড়িত বলে অভিযোগ। যদিও তৃণমূল সেই অভিযোগ অস্বীকার করেছে। জানা গেছে, কাঁথি তিন ব্লকের অন্তর্গত ভাজা চাউলি অঞ্চলের পশ্চিম সরপাই কাঠ পুলের কাছে বিজেপির জনসংযোগ কর্মসূচির ওপর পাথর ছুঁড়ে হামলা চালানো হয়। পাথরের আঘাতে আহত হয় দুইজন দলীয় কার্যকর্তাকে প্রাথমিক চিকিৎসার জন্য খড়িপুকুরিয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় বলে বিজেপি সূত্রে খবর। গুরুতর আহতদেরকে তমলুক মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে।
বিজেপির অভিযোগ সম্পূর্ণ অসত্য এবং মিথ্যা। তার কারণ ভারতীয় জনতা পার্টি সবসময় মিথ্যার ওপরে আশ্রয় করে রাজনীতি করে এসছে এতদিন। গতকাল পূর্বচড়াতে একটি দুর্গাপূজার মেলা বসছে, ওখানে বাংলার বিরোধী দলনেতা গেছিলেন বিধানসভার। ওনার সাথে যারা গেছিলেন ওনারা আমাদের ফেস্টুন ছিঁড়েছে, হোর্ডিং ছিঁড়েছে। আমরা নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছি। আজকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সহ তাদের সমর্থকরা ভাজাচাউলি অঞ্চলের মূল রাস্তা ধরে যাচ্ছিলেন, তারা তৃণমূল কংগ্রেসের একজন ছেলেকে ধরে মারামারি করে। পরবর্তীকালে আমাদের ছেলেরা স্লোগান তোলে। তারা একটি রাজনৈতিক সন্ত্রাসের পরিবেশ খেজুরি ভগবানপুর তৈরি করার চেষ্টা করছে। তাদের সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দেবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
কোন জায়গা, কোন দোকান?
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।